আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাভলু টেক ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য ফেসবুক নিয়ে এসেছে একটি সুখবর। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর এবং ফেসবুকে ভিডিও আপলোড দেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় সুযোগ। আজকে আমরা দেখিয়ে দিব ফেসবুকে কোনো ফলোয়ার্স লাগবে না, কোনো ওয়াচ টাইম লাগবে না, আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন, আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো দেরি না করে চলে যাচ্ছি আমরা মোবাইলের স্ক্রিনে। সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, প্রথমে আপনার পেজ হোক অথবা আপনার ফেসবুক প্রোফাইল আইডি হোক, সেটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এখানে প্রোফাইলে একটি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে সেটিংস রয়েছে, এই সেটিংসে ক্লিক করবেন। করার পরে একটু নিচে স্ক্রল করে চলে আসবেন, এখানে ads in content your create, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা অন আছে, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা আবার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে একটু নিচের দিকে গিয়ে আপনার ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পর আপনারা এখানে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এখানে ক্লিক করবেন। টোটাল ইনসাইট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আর্নিং সেটিং, এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা অ্যাডস অন ভিডিও এটা ওকে করে দিবেন। তো দর্শক, আপনাদের জন্য ফেসবুক সুখবর নিয়ে এলো, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে টাকা এখানে আর্নিং হবে সেই টাকাটা আপনারা তুলতে পারবেন না। এটাই দুঃখজনক যে যতক্ষণ পর্যন্ত আপনাদের ফলোয়ার্স হচ্ছে না এবং ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে না, মনিটাইজেশন অন হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আপনাদের ইনকাম সেখানেই জমা থাকবে। যেদিন আপনার ওয়াচ টাইম হবে এবং ফলোয়ার্স কমপ্লিট হবে সেই দিন মনিটাইজেশনের অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর যেদিন আপনাকে মনিটাইজ দিবে তাহলেই আপনি এই টাকা পে আউট করতে পারবেন। আপনাদের কষ্টে বৃথা যাচ্ছে না। আজকে থেকে ভিডিও আপলোড করলেই আজকে থেকে ইনকাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।